আসসালামু আলাইকুম, এক্সট্রিম লঞ্চ লাভারের একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আজকে এখন আছি আমি সুরভি নয় লঞ্চের সামনে। তা আপনারা ইতিমধ্যে জানেন যে সুরভি নয় লঞ্চটিকে স্ক্র্যাপ করে ফেলা হবে, কেটে ফেলা হবে। তো আপনারা জানেন যে পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে বরিশাল রুটে লঞ্চের চাহিদা কমে গিয়েছে, সড়ক পথে সবাই দ্রুত যাতায়াত করে বরিশালে। তো যেহেতু সো যেহেতু এখন বরিশালে যারা চলাচল করতেছে তারাও যে খুব আহামরি বিজনেস করতেছে ওই লঞ্চগুলো সেটাও না, মোটামুটি তারা স্ট্রাগল করতেছে, রোটেশনে হয়ে চলতেছে সবাই। আর সুরভি নয় লঞ্চ বিদায় নিচ্ছে, যেহেতু এখন পদ্মা সেতুর নির্মম বাস্তবতা বাস্তবতার কাছে আসলে এই বরিশালের লঞ্চগুলো পারতেছে না, তো যার কারণে সুরভি নয় লঞ্চ এখন কেটে ফেলবে। তো আপনাদেরকে সুরভি নয় লঞ্চ লঞ্চের ভিতর থেকে শেষবার মতো একটু ঘুরিয়ে দেখাতে চাই। তো আমি চলে এসেছি সুরভি নয় লঞ্চের ভিতরে। আর সুরভি নয় লঞ্চের এটা হলো একদম নিচতলার ফ্রন্ট ডেক, আর এলো সিলিং, দেখতে পাচ্ছেন সিলিং একদম পুরাতন হয়ে গিয়েছে। অবশ্য এখন আর নতুন পুরাতনের হিসাব করে কোনো লাভ নেই, যেহেতু কেটে ফেলা হবে। সো এটা হলো ডেক স্পেস। এই ডেকে অনেক যাত্রী যাতায়াত করেছে সুরভি নয় লঞ্চে, ঢাকা বরিশাল নৌ রুটে। সো আপনাদেরকে এখন শেষবারের মতো দেখাবো সুরভি নয় লঞ্চের একদম ভিতরের সর্বশেষ অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন কার্পেটগুলো উঠিয়ে ফেলা হয়েছে। এই কার্পেটগুলো কিন্তু ডেকে বিছানো ছিল ডেকের যাত্রীদের জন্য। সো সেই কার্পেটগুলোকে উঠিয়ে ফেলা হয়েছে। আর এই সুরভি নয় লঞ্চে অনেকবারই আমার ট্রিপ দেওয়া হয়েছে, বাট সে সময়টাতে আসলে লঞ্চের ছবি তোলা হতো, কিন্তু ওরকম ট্রাভেল ভিডিও বানানো হইতো না, যার কারণে হয়তো বা সুরভি নয় লঞ্চে ট্রাভেল ভিডিও করা হয় নাই। তো এই পিছনে হলো এটা ইঞ্জিন রুম। সো আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন। আর সুরভি নয় লঞ্চের এটা হলো ডাইহাটসু ইঞ্জিন, জাপানি, ছয় সিলিন্ডার। আর হর্স পাওয়ার ছিল প্রায় দুই হাজার হর্স পাওয়ার। সো ইঞ্জিন রুমে একদম অন্ধকার, একদম অন্ধকার অবস্থা ইঞ্জিন রুমে। সো ইঞ্জিনগুলো হয়তো বা কোথাও বিক্রি করে ফেলা হবে। সো দেখতে পাচ্ছেন আরও একটি ইঞ্জিন। সো এরকম দুইটি ইঞ্জিন সুরভি নয় লঞ্চে ছিল। এই দুইটি ইঞ্জিন দিয়েই সুরভি গতির ঝড় তুলত নদীতে। তো শেষবারের মতো সুরভি নয় লঞ্চের কেবিন এরিয়া একটু ঘুরিয়ে দেখাতে চাই। সো এই হলো সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে যাত্রীরা কেবিনে যেত সুরভি নয় লঞ্চের।
আর কত অনেক যাত্রীর স্মৃতি, যারা হাজার হাজার যাত্রীর স্মৃতির স্মৃতি আছে এই সুরভি নয় লঞ্চের সাথে। আর নিশ্চয়ই অনেক যাত্রীর পছন্দেরও ছিল এই সুরভি নয় লঞ্চ। সো দেখতে দেখতেই পারতেছেন। আর এখান থেকে এখান থেকে কেবিনের চাবি সরবরাহ করা হতো। সো লাইটিং সব কিছু ছিল অসাধারণ, তবে এখন যেহেতু কেটে ফেলবে। আর সবচেয়ে বড় কথা হলো, নির্মম সত্য হলো পদ্মা সেতুর বাস্তবতার কাছে আসলে হেরে যাচ্ছে বরিশালের লঞ্চগুলো। তো এটা হলো কেবিন এরিয়ার প্রবেশের রাস্তা, এটা হলো রিভার সাইড কেবিন। এই চেয়ারে অনেক যাত্রী বসে গল্প করছে, কেবিনের যাত্রী হোক বা ডেকের যাত্রী হোক। সো আমি এই লঞ্চে যখন সার্ভিসে ছিল আমি চারবার ভ্রমণ করেছিলাম। তো আমার ছিল এসি কেবিন, দেখি ওই কেবিনটা আর এই ওয়াশরুম, তারপর তাদের এলো V I P zone, business class. V I P জোনের নাম দিছে দিছিল business class. So V I P জোনটা ক্লোজড, বন্ধ। সো এগুলো কিছুই থাকবে না, এগুলো সবই কেটে ফেলা হবে, সবই। আমার কেবিন ছিল এসি কেবিন এরকম একটা ভিতরে, আর এসি কেবিনের নাম্বার ছিল দুইশো পনেরো। সো এখানে দুইশো এগারো নাম্বার কেবিন, এই যে এটা দুইশো এগারো, আমারটা একটু ভিতরে, এই দুটো এরকম ভিতরে। আমার দুইশো পনেরো নাম্বার কেবিনের কথা মনে আছে আমার। সো আমি কে দুইশো পনেরো নাম্বার কেবিনে ভ্রমণ করেছিলাম, এসি কেবিন ছিল ওটা। আর সো দেখতেই পারতেছেন, আর কখনো ফিরবে না, আর সুরভি নয় আর কখনো ফিরবে না সার্ভিসে, বরিশাল আর কখনো দেখা যাবে না। হয়তো সুরভি সাত, সুরভি নয় লঞ্চের লিগেসিটা ধরে রাখবে যতদিন সম্ভব বরিশালে। আর এটা হলো তিনতলা ওঠার সিঁড়ি। আর সুরভি নয় লঞ্চকে বরিশালের রানী বলতো, কারণ দুই হাজার পনেরো সালে যখন সুরভি নয় সার্ভিসে আসে তখন সুরভি নয় লঞ্চের মতো বা মানে এতটা লাক্সারিয়াস, এতটা সুন্দর ইন্টেরিয়র ইন্টেরিয়র লঞ্চ আর বরিশালে ছিল না। সো এখানে একটা কফি শপ ছিল, সে কফি শপটা নেই, ও কেবিন যাত্রীদের ওয়াশরুম। আর যেটা বলতেছিলাম যে সুরভি নয় রানী তাকে বলা হইতো, তখনকার সময় এরকম লাক্সারিয়াস, এরকম আধুনিক ডেকোরেশন সমৃদ্ধ লঞ্চ বরিশালে তখন ছিল না। তবে সেই লঞ্চটি এখন কেটে ফেলা হবে। সো এই হলো তিনতলার ফ্রন্ট ডেকে চলে আসলাম। তিনতলার ফ্রন্ট ডেক, এটা হলো তিনতলার যে কেবিন, ভিতরে কেবিনের ঢোকার রাস্তা, মানে এসি কেবিনের লবি এটা। আর এটা হলো সার্চ লাইট, এই হলো সার্চ লাইট। আর এই হলো সিলিং। তিনতলার পিছনে সোফা জোন ছিল, মানে এখনো সোফা জোনটা, এটা হলো সেই সোফা জোন। আর সোফা জোনটি পুরো শীতাতপ নিয়ন্ত্রিত ছিল আর কি। সো এই সোফা জোন, এই সোফা জোনে অনেক যাত্রী ভ্রমণ করেছে নিশ্চয়ই। আর টিভি ছিল। সো এগুলো এখন সব ইতিহাস হয়ে যাবে। আর সুরভি নয় লঞ্চ কেটে ফেলার পরে তারপর এই সুরভি নয় লঞ্চের খাবারের লিস্ট, রূপচাঁদা মাছ প্রতি পিস দুশো পঞ্চাশ, এখনও দুশো পঞ্চাশ টাকাই আছে। এই হলো খাবারের লিস্ট, এই খাবারগুলো আর কি সেল করতো। আপনাদেরকে একটু চারতলা নিয়ে যাবো, চারতলা মাস্টার ব্রিজে। সো এটা হলো চারতলায় প্রবেশের সিঁড়ি। সিঁড়িটা অনেক একটা চিকন, অনেক চিপ একটা সিঁড়ি। তো চলে আসছি চারতলায়। চারতলায় কিছু সংখ্যক স্টাফ কেবিন ছিল, এইগুলো হলো সব স্টাফ কেবিন এগুলো। আর এটা হলো ছাদ। তো ছাদ দেখতে পাচ্ছেন, ছাদ রং করা হয়নি। ছাদ মানে শেষ মুহূর্তে আর কি যখন সার্ভিস এসেছিল তখন মানে রং করা হয়নি ছাদে। আর এটা হলো চারতলা মাস্টার ব্রিজ, হলো মাস্টার ব্রিজের দরজা। সো মাস্টার ব্রিজের দরজা লাগানো, যার কারণে মাস্টার ব্রিজটা দেখানো সম্ভব হলো না। আর আর দেখতেই পাচ্ছেন রং উঠে যাচ্ছে, জং পড়ে যাচ্ছে, যদিও এটা এখন আর কোনো ম্যাটার করতেছে না, এগুলো সবই কেটে ফেলা হবে। আর লঞ্চ যখন কাটা শুরু হবে তখন এই তিনতলা থেকে কাটা শুরু হবে, মানে চারতলা, এই চারতলা মাস্টার ব্রিজ এই জায়গা থেকেই কাটা শুরু হবে আগে। আর এটা হলো রশি, সার্চ লাইট টানার রশি।
সো দেখতেই হয়তো বা আপনারা অনেকেই এই সুরভি নয় লঞ্চের মাস্টার ব্রিজে বরিশালে গিয়েছেন বা ঢাকায় এসেছেন বরিশাল থেকে। সো আর দেখা হচ্ছে না, আর দেখা হবে না সুরভি নয়কে, আর দেখতে পাওয়া যাবে না বরিশালে। সো বিদায় নিচ্ছি এই সুরভি নয় লঞ্চের ভিডিও থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।